প্রিয় মাহারাম, তোমাকে নিয়েই সব কল্পনা জল্পনা। তুমি আমার আবেগ, ভালোবাসা, পূর্ণতা। আমি তোমাতেই মুগ্ধ, তোমাতেই বিমোহিত, তোমাতেই পরিপূর্ণ। আজ তোমাকে নিয়েই কিছু কথা বলতে চাই। প্রিয়, তুমি আমার হেদায়েতের উসিলা হও। আমি হব তোমার দুনিয়া এবং আখিরাতের অন্তর শীতলতার কারণ। আমি হয়তো আহামরি রূপের অধিকারী নই, তবুও তুমি পাবে একজন পরিপাটি গোছানো গৃহিণী। তোমার জীবনের রাব্বাতুল বাইত, চোখের প্রশান্তি হয়ে পাশে দাঁড়ানো এক চিরসাথী। আমি হয়তো আধুনিকতার মোড়কে মোড়া সেই মডার্ন নারী নই, তবুও আমার ভেতর খুঁজে পাবে 90 দশকের মতো এক নিঃস্বার্থ শ্রদ্ধাভাজন স্ত্রী, যে তোমাকে শুধু ভালোবাসবে না, শ্রদ্ধাও করবে। আমি হয়তো ডিগ্রিপূর্ণ শিক্ষায় শিক্ষিত নই, তবুও আমি হতে পারি আমাদের সন্তানের একজন দায়িত্বশীল আদর্শ মা, যার কোলে থাকবে নিরাপত্তা আর ছায়ায় থাকবে শিখন। আমি হয়তো মুখ ভর্তি শব্দ দিয়ে কারো মন জিততে পারি না, তবুও হৃদয়ের গভীরতা দিয়ে তোমাকে বলবো শুদ্ধ বাংলায় নিঃশব্দে ছোট্ট একটি শব্দ, ভালোবাসি। হ্যাঁ, অনেক ভালোবাসি, যা কোনো জাঁকজমকের চেয়েও কম নয়। আমি জানি আমি হয়তো সবার মনের মতো হতে পারবো না, তবুও আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব তোমার মনের মতো হয়ে উঠতে, হয়ে উঠতে সেই চক্ষু শীতলকারী, যার দিকে চেয়ে তুমি বলবে, এটাই আমার শান্তির জায়গা, হ্যাঁ, এটাই আমার সুখ। আমি হয়তো মেকআপে অভ্যস্ত নই, তবুও প্রতিদিন নিজেকে সাজিয়ে তুলব এমনভাবে যেন তোমার মধ্যেই খুঁজে পাও সবচেয়ে সুন্দর মুখ। আমি হয়তো সবসময় সুস্থ থাকবো না, তবুও প্রতিটি নিঃশ্বাসে চেষ্টা করব সুস্থ থাকতে, শুধু তোমার জন্য, আমাদের জন্য। আমি পারফেক্ট নই, কিন্তু তুমি পাশে থাকলে পূর্ণ হয়ে উঠতে চাই। তোমার পাশে থেকে তোমার হাতে হাত রেখে এক টুকরো পৃথিবী গড়তে চাই, যেটা শুধু আমাদের দুজনের। যে পৃথিবীতে একে অন্যের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস, সম্মান, মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা, ভরসা কোনো কিছুরই অভাব হবে না। একে অন্যের প্রতি ভালোবাসা আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাল্লাহ। হে আমার চাঁদ, আঁধারের আলো, তুমি কি আমাকে তোমার ঘরের রাব্বাতুল বাইত করে রাখবে? আমার শূন্যতায় কি পাশে বসবে? একরাশ বিষণ্ণতায় কি আমার সঙ্গী হবে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। Thanks for watching.